আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ সবাই স্বাগত জানাচ্ছি। আজ আমি দেখাবো আমাদের নদীর নদীর পাড়। এবং একসময় কিন্তু আমাদের এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নদী ছিল। তারপর এখানে কিন্তু মানুষের ঘর বাড়ি ভেঙে যেত, ফসলের জমি অনেক ক্ষতিগ্রস্ত হতো। তার কারণে আমাদের এলাকার যে এমপি তিনি কি করছে, এখানে একটা সুইচ গেট বানিয়ে দিয়েছে। সেই সুইচ গেটটা কিন্তু ওই সামনেরটা। একসময় এই জায়গায় যে আমরা দাঁড়িয়ে আছি এটা কিন্তু নদী ছিল, এখান থেকে কিন্তু পানি চলাচল করতো। তো দেখেন, তারপরে এই সুইচ গেটটা হওয়ার পর কিন্তু আমাদের এলাকার অনেক উন্নতি হয়েছে। অনেক অনেকের জমি জমি আছে, আপনার বাড়িঘর আছে, কোনো কিছু এখন আর নষ্ট হয় না। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা সুইচ গেট। তো দেখুন এই সুইচ গেটটা আসলে কিরকম দেখেন, এই সুইচ গেটটা কিন্তু এরকম একটা চাবির মতন। তো দেখেন এই পারে আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন পানি কিভাবে ওইদিকে যাচ্ছে, নিচে যাচ্ছে। দেখছেন বৃষ্টির পানি হয়েছে, এই জন্য কিন্তু প্রচুর পানি ওইদিকে যাচ্ছে। দেখেন আমাদের এক ভাই মাছ মারতে। চলুন এখন এদিকে দেখাই। দেখুন যেরকম ইন্ডিয়ার একটা গেট আছে না আপনার ফারাক্কাবাদ, সেম এরকম ফারাক্কাবাদের মতন আমাদের এলাকায় একটা ফারাক্কাবাদ আছে। দেখেন ফারাক্কাবাদের মধ্যে কিরকম ভাবে পানি আসছে তাই দেখাবো। দেখেন কিভাবে পানি আসছে, দেখছেন আমাদের এলাকায় ফারাক্কাবাদটা দেখছেন, আমাদের ফারা ফারাক্কাবাদটা দেখেন অনেক বড় কিন্তু। এটা যেই সময় ওইদিকে পানি বেশি হয়ে যায়, মানুষের ঘরে ডুবে যায়, সেই সময় কিন্তু এটা ছেড়ে দেওয়া হয়। এটা কিন্তু সামনে কিন্তু নদী, দেখছেন ওইটা কিন্তু সামনে বিশাল বড় এক নদী, নদীর নাম হচ্ছে আপনার আড়িয়াল খাঁ। তো চলুন আমরা এখন নদীর পাড় যাবো। দেখুন আমাদের এই নদী, এটা অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু অনেক পানি বেড়ে গেছে। তো চলুন আমরা এখন নদীর ঘাটে যাব। এবং দেখুন আমাদের নদীর ঘাটে কিন্তু আমাদের অনেক ভাই ব্রাদাররা যাচ্ছে, দেখুন ছাতা মাথা করে। এই জন্য আমরা চিন্তা ভাবনা করলাম যে না, আমরা একটু যাই। সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ব্রিজ হচ্ছে আমাদের এলাকায়। এবং এই যে একটা আপনি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেস্টুরেন্ট এই সাইডে ছিল, বৃষ্টির কারণে রেস্টুরেন্টটা বেশি ওইদিকে চলে গেছে। হয়তোবা যে মালিক তিনি হয়তোবা পরে পানি কমলে এই সাইডে নিয়ে আসবে আর কি। যাই হোক বন্ধুরা, তো চলুন আমরা একটু না হাঁটাহাঁটি করি। দেখুন আমাদের বাইরে যাচ্ছে, আমরা এখন হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করে দেখি আসলে আমাদের নদীর পাড়টা আসলে কেমন। দেখেন আমাদের নদীর পাড়ে একজন ভাই মাছ মারতেছে, দেখছেন কিভাবে তিনি জাল দিয়ে মাছ মারতেছে। আসলে এইরকম দৃশ্য কিন্তু গ্রাম অঞ্চলে দেখা যায়, অন্য কোনো জায়গায় দেখা যায় না। তো চলুন আমরা এখন যাই। দেখেন ওইদিকে প্রচুর পানি হয়েছে, এই জন্য আমাদের বাইরে এখানে কাইটা দিছে আর কি, পানি যাতে চলে যেতে পারে ক্ষেতের মধ্যে। আমি পাউডার একটু ভিজিয়ে দিলাম, অনেক ভালো লাগলো। এখন আমরা নদীর পাড় যাচ্ছি, নদীর পাড়ের দৃশ্যগুলি আমি আপনাদের দেখাবো। দেখেন এই জায়গায় আপনার কেউ আসতে দেখেন কেউ সবজি চাষ করছে, সবজি লাগাইছিল। আসলে নদীর পাড়ে এই সময় তো মনে করেন না পানি নাই, বর্ষাকালে এই দিক দিয়ে আসতে পারবো না, কারণ বর্ষাকালে পুরো পানি আর পানি থাকবে। দেখেন আমাদের সামনেই নদী। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নদী। এই নদীটির নাম হচ্ছে আড়িয়াল খাঁ। এই নদীর পাড়ে একসময় আমরা ছোটবেলায় এই পার থেকে ওই পার যাইতাম, তারপর আমরা ওই পারে খেলাধুলা করতাম। তো দেখেন আমাদের নদীর পাড়ে কিন্তু এখানে একটি জমি আছে। এই জমিতে দেখেন আপনার আলু লাগানো হয়েছে, এটা মিষ্টি আলু বলে। এই মিষ্টি আলুটি কিন্তু অনেক স্বাদ, এটা কিন্তু মনে করেন শুধু বালুর মধ্যে হয়। এই জন্য আমাদের এলাকার মানুষ কিন্তু এই মিষ্টি আলু বা বাদাম এই জমিগুলোতে লাগায়। দেখেন ছোট মেয়েরা নদীতে মনে করেন দুষ্টুমি করতেছে। আর এই যে সামনে একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা আমি আপনাদের কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম। দেখেন ব্রিজের উপর মানুষ কিভাবে দাঁড়িয়ে আছে, দেখছেন, যা শুধু বাংলাদেশ সম্ভব, অন্য কোনো দেশে সম্ভব না।